বাংলাদেশে যারা আমাকে এখন শুনছেন, বাংলাদেশের এখন সকাল, আমি নিউ ইয়র্ক থেকে লাইভে আসলাম। আপনারা জানেন যে বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে জনগণ নন্দিত নারায়ণগঞ্জের চুনকার কন্যাই তিনি শুধু নন, জনপ্রিয় মেয়র এবং নির্বাচিত জনসাধারণের দ্বারা নির্বাচিত মেয়র, যাকে কিছুদিন 5ই অগস্টের পর থেকে আপনারা জানেন যে বাংলাদেশে কি ঘটছে, সেই সেলিনা রহমান আইভিকে যে ইয়ে করা হলো, আজকে যে গ্রেফতার করা হলো, সে বিষয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানার জন্য আমি নিউ ইয়র্কে উপস্থিত। আমার সাথে রয়েছেন ডক্টর সিদ্দিকুর রহমান। আপনারা চেনেন ডক্টর সিদ্দিকুর রহমান যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি। সিদ্দিক ভাই, আপনাকে আমার সাথে এই মুহূর্তে যুক্ত হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। কেমন আছেন আপনি?
ভালো নেই, ভালো নেই, দেশ ভালো নেই, আমার নেত্রী ভালো নেই, সেই জন্য আমরা ভালো নেই।
কেন ভালো নেই? কি হচ্ছে? আরেকটি কথা, আর
আর যে দস্তগীর, তুমি যে প্রশ্নটা আমাকে এখন করেছ,
আমি করিনি এখন, আপনি আমাকে একটু সুযোগ দেন সিদ্দিক ভাই। সিদ্দিক ভাই, যা 5ই অগস্টের পর থেকে যে ঘটনাগুলো বাংলাদেশে ঘটছে, আমরা স্টেট ডিপার্টমেন্টে প্রশ্ন করেছিলাম যে বাংলাদেশে যে ইনক্লুসিভ নির্বাচনের ম্যাটার তারা বলছে, টেমি স্পোক্স পারসন, এবং বাংলাদেশে ইলেকশন ম্যাটার বলছে। তারপরে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা সরাসরি বলেছেন যে বাংলাদেশের পুলিশ যদি আওয়ামী লীগকে প্রতিহত না করে তাহলে পুলিশের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। তারই ধারাবাহিকতায় আমরা দেখতে পাচ্ছি আজকে জনপ্রিয় মেয়র এবং নারায়ণগঞ্জের এক বলবো যে উনি অভিভাবক, তাকে বিনা কারণে গ্রেফতার করে নিয়েছে। আপনার প্রতিক্রিয়া কি, আসলে কি কারণের পিছনে?
কারণ একটাই, এটা একটা অসাংবিধানিক, অগণতান্ত্রিক, অনির্বাচিত একটা অবৈধ সরকার। এরা যে কোনো জিনিস করতে পারে, এরা দেশে কোনো আইন শৃঙ্খলা মানে না। যেমনটি আপনি বললেন, স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যদি আওয়ামী লীগ আন্দোলন করে তাদের গ্রেপ্তার করা হবে। আওয়ামী লীগ একটা নিবন্ধিত দল, এই আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেই দলকে সে গ্রেপ্তার করবে। আজকে আইভি রহমানকে গ্রেপ্তার করে এই অবৈধ সরকার, অসাংবিধানিক সরকার আজকে প্রমাণ করলো যে বাংলাদেশ 17 কোটি মানুষ আজকে গ্রেপ্তার করা হয়েছে। আইভি রহমানের ডাক্তার Selina Hayat IVY, হ্যাঁ Selina Hayat IVY, উনি একজন নির্বাচিত মেয়র, তাদের হিসাবে সাবেক মেয়র, কিন্তু উনি নির্বাচিত মেয়র, তাকে গ্রেপ্তারের মধ্যে দিয়ে এটাই প্রমাণ হলো বাংলাদেশের কোনো আইন শৃঙ্খলা নেই, নিয়ম নেই, এবং তাকে গ্রেপ্তার করার অর্থ আমার ভাষায় 17 কোটি মানুষকে আজকে গ্রেপ্তার করা হয়েছে।
Selina Hayat জি, আপনারা তো ওই যুক্তরাষ্ট্রে বসবাস করেন এবং যুক্তরাষ্ট্র পৃথিবীর সব দেশেই গণতান্ত্রিক পরিবেশ রক্ষার জন্য কাজ করে, ইলেকশনের জন্য তারা কাজ করে। আর 5ই অগস্ট যে ইতিমধ্যে এটা প্রমাণিত, কারণ DrYunus নিজেই যে দুটি শব্দ নিউ ইয়র্কে ব্যবহার করেছেন, যেটা এখন আমরা সকলেই জানি, সেটা হলো মেটিকুলাসলি ডিজাইন, এটা কোনো আন্দোলন হঠাৎ করে আসেনি, জনগণের আন্দোলন নয়, তারা ডিজাইন করে যে ক্ষমতা দখল করলো, সেই দখলের ফলে এই মুহূর্তে যে জনপ্রিয় নেতা আইভিকে গ্রেফতার করার পিছনে কি অনলি কারণ যে তার বিরুদ্ধে কোনো কেস আছে না, এটা কোনো দুরভিসন্ধি? এটার পিছনে আসল কারণটা আসলে আপনার কাছ থেকে জানতে চাই।
এটা তুমি যেটা বললে এটা part of that meticulous design, কিন্তু তার সাথে আমি বলতে চাই, উনি যে শান্তিতে নোবেল প্রাইজ পেয়েছেন, সে শান্তির অর্থ কি? শান্তির অর্থ সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠিত হোক। কিন্তু এই ব্যক্তিটি বাংলাদেশের দুদিন আগে বলেছে বাংলাদেশের জনগণকে, সেনাবাহিনীকে, সেনাবাহিনী সদর দপ্তরে উনি ঘোষণা দিয়েছেন যে আমাদের যুদ্ধের জন্য প্রস্তুত হতে হবে। যুদ্ধ মানে কি? শান্তি না। এবং সে বলছে সে যুদ্ধ হবে বিজয়ের যুদ্ধ, সেখান থেকে হারার কোনো উনি শান্তিতে যে নোবেল প্রাইজ পেয়েছে, আমার মনে হয় সারা বিশ্বের মানুষ তার এই শান্তির নোবেল প্রাইজ, যদিও নোবেল প্রাইজ উইথড্র করার কোনো সুযোগ নাই, কিন্তু আমরা দাবি জানাই এই লোকটি এই নোবেল প্রাইজ পাওয়ার অধিকার সে রাখে না।
উনি
সে যেহেতু সে সত্যিকারের অর্থে যুদ্ধ ঘোষণা করেছে ভারতের বিরুদ্ধে,
কিন্তু উনি শান্তির জন্য কি কাজ করেছেন আপনি
উনি যে নোবেল লরিয়েট হয়েছেন সেটা কিন্তু উনি একা না, এটা দুই ভাগ।
পেয়েছেন? জি,
একটা অংশ হলো তার ব্যাংক, গ্রামীণ ব্যাংক। অ্যাকচুয়ালি নোবেল প্রাইজটা দেওয়া হয়েছে গ্রামীণ ব্যাংকে, এবং গ্রামীণ ব্যাংকের সে একজন এমডি হিসেবে তার নামে সেখানে যোগ করা হয়েছে।
কিন্তু আপনি বলছেন তার গ্রামীণ ব্যাংক, আসলে কি গ্রামীণ ব্যাংক তার ছিল কোনো সময়? মানে
না, সে তো সবসময় তারই বলে ওটা, এটা তো সেটা তার একটা ব্যাখ্যা।
হ্যাঁ,
গ্রামীণ ব্যাংক হলো সত্যিকার অর্থে গ্রামীণ ব্যাংক হলো মেয়েদের ব্যাংক, ওখানে 99% মেয়েরা এই ব্যাংকে কাজ করে। এটা গ্রামীণ ব্যাংক আর মেয়েদের ব্যাংক, কিন্তু তাদের নাম ব্যবহার করে সে হাজার হাজার কোটি টাকা সে ওখান থেকে সরাইয়ে অন্যান্য নাম দিয়ে সে সারা পৃথিবী, শুধু বাংলাদেশের জনগণ নয়, সারা বিশ্বের জনগণকে উনি যে ভাওতা দিয়ে যে একটা অবস্থা সৃষ্টি করেছে, সেটা উনি ছাড়া আর কেউ করতে পারবেন না।
লাস্ট প্রশ্ন আপনার কাছে ডক্টর সিদ্দিকুর রহমান, আপনি যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের দীর্ঘদিনের সভাপতি, ডক্টর আইভি রহমান গ্রেফতার, আপনি বাংলাদেশে থাকলে আপনাকে কি গ্রেফতার করা হতো? আপনি কি মনে করেন?
আমাকে তো অবশ্যই গ্রেপ্তার করা হতো। আপনি তুমি জানো 5ই আগস্টের পর থেকে আমি তো আর আজ থেকে 70-60 বছরের আওয়ামী লীগ করি, সেটা তো দ্বিতীয়, সেটা অন্য ব্যাপার। কিন্তু 5ই আগস্টের পর থেকে আমার যে কর্মকাণ্ড, এবং বিশেষ করে যে মিটিকুলাস ডিজাইনের কথা তুমি বললে, সে মিটিকুলাস ডিজাইন যখন সে Yunus এর সেই সেমিনারে সে যখন বললো, বলে যখন বের হয়েছে, আমরা তখনই শুনছি, এবং যখন হায়াত হোটেলে সে উঠতেছিল তখন আমরা তাকে ঘেরাও করেছি, লিটারালি আমরা তাকে ঘেরাও করেছি, এবং আমি তাকে চার্জ করেছি তখন যে you said meticulously design and did not happen suddenly, that means that July আগস্টে যে হত্যাকাণ্ডগুলো হয়েছে সে হত্যাকাণ্ড তোমার নির্দেশ হয়েছে, that's why you are the killer.
আপনি জি,
আমি তাকে সামনে সেখানে বলেছি।
আমি আসলে আপনাকে আরেকটা প্রশ্ন করেই শেষ করব, সেটা হলো যে বাংলাদেশে যে আওয়ামী লীগ তথা যারাই সরকারের সমালোচনা করছে, আইভি রহমান কিন্তু একজন জনপ্রিয় নেতা এবং নেত্রী, তিনি আমি সরকারের সমালোচনা ওপেনলি আমি করতে দেখিনি, তারপরেও তাকে গ্রেফতার করা হয়েছে। আপনি বাংলাদেশের জনগণকে কালকে রাত্রে দেখেছেন নারায়ণগঞ্জে কিভাবে এসে প্রতিহত করতে, আপনি বাংলাদেশের জনগণকে, বাংলাদেশ জনগণকে কি বলবেন, তারা কি করতে হবে এই মুহূর্তে, প্লিজ এটা দিয়ে।
বাংলাদেশের জনগণের কাছে আইভি রহমানকে, আইভি Selina আক্তার আইভিকে যে অ্যারেস্ট করলো, গ্রেপ্তার করলো, এটা পেছনে দৃঢ় বিষয় এই যে আওয়ামী লীগ তথা বাংলাদেশের জনগণের যে দল আওয়ামী লীগ যাতে দাঁড়াতে না পারে, সে আওয়ামী লীগ যাতে যেখানে তাদের নিষিদ্ধ করার পায়তারা করছে, সেই পায়তারার অংশ হিসেবে আমার মনে হচ্ছে যে আইভি রহমানকে অনেকের মাঝে একটা কথা আছে যে বাংলাদেশ আওয়ামী লীগকে শক্তিশালী করার জন্য আইভির মতো আমাদের নেতৃত্বের দরকার। সেই জন্য তাকে ভয় মানে সরকার ভয় পেয়ে গেছে। ইতিমধ্যেই Yunus সরকার এবং জামাত বিএনপি যাইবেন না কেন, আপনি জানেন রিসেন্টলি যতগুলো সার্ভে হয়েছে, জরিপ গ্রহণ হয়েছে, সেখানে দেখা যাচ্ছে 50 থেকে 60% লোক জননেত্রী Sheikh Hasina কে সমর্থন করে। আমি একটি কথা অ্যাড করতে চাই, 13 সালে যে পপুলারিটি ছিল আওয়ামী লীগের, 18 সালে যে পপুলারিটি ছিল এবং সর্বশেষ 24 সালে যে তার চেয়ে দ্বিগুণ পপুলারিটি হয়েছে গত 9 মাসের এই Yunus সরকার বা তথা জামাত বিএনপি তাদের হত্যাকাণ্ডের এবং দেশের যে একটা দেশের একদম আইন শৃঙ্খলা কোনো কিছু নাই, একটা দেশ একটা যে উদ্দেশ্য নিয়ে যেভাবে উন্নয়ন হতে যাচ্ছিল সেখান থেকে হোঁচট খেয়েছে যাদের কারণে, সেই জন্যই বলছি এটাকে স্তব্ধ করার জন্য এটা একটা তাদের একটা meticulous design, as you said, meticulous ডিজাইনের পার্ট হিসেবে তারা আইভি কে গ্রেপ্তার করেছে। তবে তাকে ধরে রাখতে পারবে না। আমরা আগামীকাল যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ দু একদিনের মধ্যে আমরা প্রতিবাদ সভা করি। শুধু তাই নয়, আপনি জানেন দুবারের সাবেক মাননীয় রাষ্ট্রপতি আব্দুল হামিদ উনি চিকিৎসার জন্য গেছেন ইয়াতে ব্যাংককে, এবং মিথ্যা প্রচার করা হচ্ছে উনি পালিয়ে গেছেন। তোমার সেনাবাহিনী আছে, তোমার সব কিছু, সেখানে কেমন করে সে পালিয়ে গেল?
আমি আপনার কাছে এখন শেষ করব। সেটা হলো আমি যতটুকু দেখতে পাচ্ছি যে আপনারা একটা মিটিং এ আছেন এবং সেখান থেকে আমি শুনতে পেলাম যে আপনারা জাতিসংঘ এবং যুক্তরাষ্ট্রের কংগ্রেস সহ সকল জায়গায় আইভি রহমানের গ্রেফতার বিষয়ে প্রতিবাদ লিপি পাঠাবেন, এটা কি সত্য?
হ্যাঁ, আমরা অলরেডি ওটা ড্রাফট করে ফেলেছি। আমরা এটা সব জায়গায় যেখানে যেখানে দরকার আমরা ইউএনের কাছে পাঠাবো, স্টেট ইউনিটে পাঠাবো এবং যত কংগ্রেসম্যান সেনেটর তাদের কাছে, তাদের অ্যাড্রেস আমাদের কাছে, আমরা সবার কাছে এই প্রতিবাদ জানাবো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি Dastagir Jahangir নিউ ইয়র্ক থেকে এতক্ষণ আপনাদের সামনে ছিলাম। আমি চেষ্টা করব আরো কিছু নেতৃবৃন্দের কাছ থেকে, এমনকি যারা এই সরকারের পক্ষে রয়েছেন তাদের কাছ থেকে জানার জন্য যে আইভি রহমানের মতন একজন জনপ্রিয় নেতা বা নেত্রীকে বাংলাদেশ সরকার বিনা কারণে যে গ্রেফতার করে জেলে পুরে রাখছে, কারণ গত 7-9 মাস ধরে আপনারা জানেন যে বাংলাদেশের প্রায় 100-র উপরে অ্যাডভোকেট তাদেরকে জেলে পোরা হয়েছে, সাংবাদিকদেরকে ফেব্রিকেটেড হত্যা মামলায় জেলে রাখা হয়েছে এবং অনেক সমাজকর্মী এবং অনেক বড় বড় রাজনীতিবিদদেরকে জেলে রাখা হয়েছে বিনা বিচারে। এই সকল বিষয় নিয়ে এবং আইভি রহমানকে আইভিকে গ্রেফতার করার কারণে আমি আবারও আরো কিছু কয়েকজন মানুষের সামনে নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ আমি Dastagir Jahangir.
ভারত পাকিস্তানের নাকি আমাদের এনসিপি বনাম আওয়ামী লীগ বনাম যমুনা বনাম বঙ্গভবন বনাম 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 বনাম।
দর্শক, যখন ভারত পাকিস্তান যুদ্ধের দামামা বাজছে, তখন গতকালকে গভীর রাত থেকে সারা বাংলাদেশকে আবারও সজাগ করার চেষ্টা করছে এনসিপির নেতাকর্মীরা। সাথে তাদের জয়েন করেছেন তাদের প্রিয় সহযোদ্ধা ইসলামী ছাত্র শিবির। যেমনটা এই জুলাই অভ্যুত্থানের সময় ছাত্র শিবিরের সাথে তাদের বেশ একটা সখ্যতা ছিল। দীর্ঘদিন পর আবারও আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আমরা দেখলাম যে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে গভীর রাতে নেমে এসেছে সারা ঢাকা শহরের ছাত্র শিবিরের কর্মীরা, পাশাপাশি এনসিপির কর্মীরা, উচ্ছল জনতা কিছু আছে। অপরদিকে নারায়ণগঞ্জের মাটি আইভি আপার ঘাঁটি, এরকম স্লোগানে আমরা দেখছি যে মধ্যরাতে আইভি রহমানকে গ্রেপ্তার করতে যাওয়া পুলিশ সদস্যরা নিজেরাই অবরুদ্ধ হয়ে আটকে গেছেন আইভি রহমানের বাড়িতে। আইভি রহমান বলছেন, দিনের আলো ছাড়া এই গভীর রাতে আমি তোমাদের সাথে যাব না। মাইকিং করে করে স্থানীয় এলাকাবাসী আইভি রহমানের বাড়ির সামনে বিশাল জনস্রোত তৈরি করেছেন। একজন আইভিকে সেভ করতে যে দৃশ্য দেখা গেছে, এখানে একটা প্রশ্ন রয়েছে, নারায়ণগঞ্জে আওয়ামী লীগ এখনো কতটা শক্তিশালী? আর এই যে আওয়ামী লীগের শক্তি, সেটাকেই চিরতরে নিঃশেষ করে দিতে চায় এনসিপি এবং ছাত্র শিবির বা আরো যারা আছেন, আমরা দেখছি যে একই দাবিতে তারা আছেন। দর্শক, এই মুহূর্তে আমি যখন নিউজটি করছি, আমি জানি না যে এনসিপির মানে যারা নেতারা আছেন তারা এই মুহূর্তে অবস্থান করছেন কিনা নাকি চলে গেছেন। তবে আমরা দেখলাম যে তাদেরকে শান্ত করার জন্য আমাদের উপদেষ্টা ইয়াং ব্লুটুথ বয় আসিফ মাহমুদ তিনি বলছেন যে নিষিদ্ধ হচ্ছে যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগ, কিন্তু নাহিদ ইসলাম বলছে নো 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 আসিফ, আমরা নিষিদ্ধ চাই আওয়ামী লীগ। আর এই কথায় আসিফ নজরুল ইসলাম সাহেবেরও টনক নড়েছে। তিনি বলছেন ভাবা হচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হতে পারে। যখনই এরকম প্রেশার এবং চাপ আসে, উপদেষ্টারা থরথর করে কাঁপেন যে কখন তাদের প্রতিনিধিরা তাদের উপরে চড়াও হন, কারণ খুদ তাদের যিনি প্রধান উপদেষ্টা আছেন ডক্টর মোহাম্মদ Yunus, ওনার বাড়ির যে ব্যারিকেড আছে, পুলিশের নিরাপত্তা ব্যারিকেড ভেঙে সেখানেই অনশন পালন করছেন আমাদের এনসিপির নেতাকর্মীরা। এখন আওয়ামী লীগের সহযোগী সংগঠন যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, তারা নিষিদ্ধ হয়তোবা খুব শীঘ্রই হয়ে যাবে। ক্রীড়া উপদেষ্টা বলছেন যে নিষিদ্ধ হতে যাচ্ছে আওয়ামী লীগের সহযোগী এই দুই সংগঠন। সপ্তাহখানেক আগে থেকে প্রসেস করে সব ফর্মালিটি শেষ করে এখন চূড়ান্ত পর্যায়ে আছে। একদিকে উপদেষ্টা আসিফ যখন এই কথা বলছেন, অন্যদিকে আমরা দেখছি আপনি আওয়াজ শুনতে পাচ্ছেন যে উত্তাল জনতার স্রোত পঞ্চগড় থেকে সার্জিস সম্ভবত হেলিকপ্টারে চড়ে অথবা গাড়িতে চড়ে রওনা হয়ে গেছেন। শেষ রাতে তিনি এই আন্দোলনে যুক্ত হতে পারেন। আর মেয়র আইভির বাড়ির ঘটনা কতগুলো একসাথে বলতেছি, তাই না? আপনার নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র এবং জেলা আওয়ামী লীগের সহসভাপতি Selina Hayat IVY কে আটকের খবরে তার বাড়ি ঘিরে এলাকাবাসী বিক্ষোভ করছেন। আর আমরা যদি দেখি, দিবাগত রাত 12টার দিকে শহরের দেওভোগ এলাকায় আইভির বাসভবনের সামনে অবস্থান নিয়ে এলাকাবাসী বিক্ষোভ করছেন। শেষ খবর, আমি যখন এই নিউজটি করছি তখন পর্যন্ত এলাকাবাসীর বক্তব্য যে আপনার আইভি আপার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, আইভি আপা আটক কেন জানতে চাই প্রশাসন, এরকম নানান স্লোগানে উত্তাল আপনার এই দেওভোগ এরিয়া। নারায়ণগঞ্জ সদর থানার পুলিশের একটি দল দেওভোগ এলাকায় অবস্থিত আইভির বাসভবনে চুনকা কুটিরে প্রবেশ করে। এ সময় খবর পেয়ে রাস্তায় নেমে আসেন স্থানীয় বাসিন্দারা। শুধু আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সেখানে দেখা ছিল না, বলা হচ্ছে স্থানীয় জনগণ। এর ফলে পুলিশ সদস্যরা বাড়ির ভেতরে অবরুদ্ধ হয়ে পড়েন। আমরা যখন নিউজ করছি তখন আইভির বাড়ির প্রবেশ পথের দুই রাস্তায় বাস, ঠেলাগাড়ি, ভ্যান গাড়ি ফেলে এলাকার মানুষজন অবরুদ্ধ করে রেখেছে। আশেপাশের এলাকার মসজিদের মাইকে ঘোষণা দিয়ে স্থানীয়দের রাস্তায় নেমে আসার আহ্বান জানিয়েছে। মানে এখনো তিনি কতটুকু শক্তিশালী, আর এই শক্তি দলগত শক্তি না, দীর্ঘদিন ক্ষমতায় থেকে আইভি আপা যে ভালো কাজগুলো করেছেন সেইটারই কিন্তু ফলাফল হচ্ছে এই জনগণের, অন্তত এই সরকারের মধ্যে যখন আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ নিষিদ্ধের আওয়াজ উঠেছে তখন আইভির পক্ষে স্থানীয় জনগণ যেভাবে মার্চন করছেন। অপরদিকে DrYunus সহ উপদেষ্টারা হয়তো জরুরি বৈঠকে বসবেন আওয়ামী লীগের ব্যাপারে কি করা যায়। মানে এই মুহূর্তে অস্থির, আজকে দিনে একটা কোনো সিদ্ধান্ত আসার সুযোগ ছিল, বা শুক্রবার জানি না আসবে কিনা, হয়তো।